বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে আমাদের খামার থেকে সর্বোচ্চ হাই কোয়ালিটি সর্বোচ্চ জাতমান সম্পন্ন বকনা বাছুর প্রদর্শন করব। বকনাগুলার দাম, জাতমান নিয়ে বিস্তারিত কথা বলবো। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনাদের মাঝে যে আকর্ষণীয় বকনা বাছুরটা নিয়ে আসলাম, এটা জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, হান্ড্রেড বিডের একটা এসিআই কোম্পানির বকনা। তো দেখেন বকনাটার ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা একদম সাদা হবে, মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন চামড়াটা কত পাতলা, কানগিলা খাড়া এবং ছোট্ট এবং গোল, গলাটা অনেক লম্বা, মাথাটা দেখেন অনেক ভারী, সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা জাত সম্পূর্ণ বকনা দেখতে পাচ্ছেন। মাথাটা একদম স্ট্রেট, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে এবং চিকন এবং সরু, প্রসাবের রাস্তাটা দেখেন সাদা এবং ছোট্ট, এবং বাটগিলা দেখেন চারটা বাট চার জায়গায় নিপিল গিলা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটা বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এসিআই কোম্পানির হান্ড্রেড বিডের একটা হান্ড্রেড পার্সেন্ট বকনা। তো হান্ড্রেড আপনারা বুঝবেন কিভাবে, দেখেন গরুটার মাজাটা কতখানি ভারী এবং স্ট্রেট এবং গলাটা দেখেন অনেক লম্বা। তো দশ মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ এবং ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে। তো এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছি পঁচাশি হাজার টাকা। এটা আলোচনা সাপেক্ষে আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, আমরা সবসময় জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুরগুলো প্রদর্শন করি, সব সময় কোয়ালিটি ফুল বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এটা যাবতীয় কৃমিনাশক ডোজ এবং ভ্যাকসিন টিকা কমপ্লিট করা রয়েছে, যাবতীয় খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। তো এটা আমরা দাম নির্ধারণ করেছি পঁচাশি হাজার টাকা। যত সামান্য আলোচনা করে গরুটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে আকর্ষণীয় একটা হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই কোম্পানির একটা হান্ড্রেড পার্সেন্ট একটা বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন কান দেখেন খাড়া এবং গোল এবং ছোট্ট ঠোঁট দেখেন গোলাপি, ভুর দেখেন গোলাপি, গলাটা দেখেন কত লম্বা, অনেক হাই পার্সেন্টেজের একটা হান্ড্রেড পার্সেন্ট বকনা। দেখেন এর চামড়া কতখানি পাতলা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা, গজ বা ঘাড় নাই এবং মাজা দেখেন অনেক ভারী, সর্বোচ্চ গ্রেড সম্পন্ন একটা বকনা। পা গিলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, লেজটা দেখেন অনেক ছোট এবং সরু। তো বাটগিলা যদি আপনাদেরকে দেখায়, দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাট থেকে বাটের দূরত্ব অনেক ভালো, কলম বাট, কঞ্চি বাট, ফ্রিজিয়ান বাট, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটার বয়স হবে এগারো মাস, রেডি টাইপের একটা বকনা, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ লিটার। এটা খুবই একটা হাই পার্সেন্টেজের বকনা। তো এটা যারা নিতে চান, এটার আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে বকনাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাবতীয় খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং সকল ধরনের টিকা, কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন দেওয়া কমপ্লিট রয়েছে। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক মণ্ডলী, এবারে আরও একটা আকর্ষণীয় বকনা নিয়ে হাজির হলাম। এটা আজকের ভিডিওর তিন নাম্বার বকনা, সর্বশেষ একটা বকনা। এটাও একটা জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা, এসিআই কোম্পানির হান্ড্রেড বিডের একটা বকনা। কান দেখেন খাড়া এবং ছোট্ট এবং গোল, গলাটা লম্বা, ঠোঁট গোলাপি, মাথাটা ছোট, গল গজ বা ঘাড় নাই, খুব হাই কোয়ালিটি একটা বকনা। এবং চামড়া দেখেন কত পাতলা, খুবই হাই কোয়ালিটি। পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং বকনার মাজা দেখেন অনেক ভারী, খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। দেখেন বকনার মাজা, প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট এবং সাদা, লেজটা দেখেন ছোট। তো চারটা বার দেখেন চার জায়গায় ছড়ানো, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা, খুবই হাই পার্সেন্টেজ। এবং মাজা দেখেন অনেক ভারী, এল প্যাটার্ন ভি শেপের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিডের একটা বকনা। এটার মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ লিটার। এগুলা অনেক হাই পার্সেন্টেজের বকনা। এটার আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পনেরো হাজার টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে এই গরুটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকে যে তিনটা বকনা দেখালাম, প্রত্যেকটা বকনা জাতমান কোয়ালিটি অতুলনীয়, একই রকম কালার। আপনারা চাইলে তিনটা বকনা একত্রে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটি বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা জাতমান কোয়ালিটি অতুলনীয়। এই বকনা বাছুরগুলা যারা সংগ্রহ করতে চান, আমাদের খামারটির অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার পার্শ্ববর্তী এলাকা চাটশাল গ্রাম। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে যোগাযোগ করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।